এই যে একটা ছবি দেখেন, সম্ভবত এই ছবিটা আমার মনে হয় তল্লা পাঠাগারে একটা অনুষ্ঠানে শামীম ওসমান প্রধান অতিথি থাকে আর আমাকে বিশেষ অতিথি করা হয়। যেহেতু আমি পাঠাগারের একজন অনুরাগী, পাঠাগার আমার একটা দুর্বল জায়গা এবং সেই পাঠাগারটা অবস্থিত আমাদেরই এলাকায় 11 নম্বর ওয়ার্ড ওই অঞ্চলে। সেই পাঠাগারের একটা অনুষ্ঠানে কোনো একটা দোয়া মাহফিলে হয়তো আমি ওইখানে উপস্থিত ছিলাম। এটা কি আমার অপরাধ? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই। তৎসময়ের উনি 5-এর বা 4-এর সংসদ সদস্য, তাকে যদি কেউ প্রধান অতিথি করে, আমাকে যদি বিশেষ অতিথি করে, যেহেতু আমার জন্মস্থান তল্লাতে ওই প্রতিষ্ঠান অবস্থিত।